অধিবেশন শুরুর আগে থেকেই প্রোটেম স্পিকার নিয়োগ ঘিরে শুরু হয়েছিল শাসক বিরোধী তরজা। নতুন লোকসভা স্পিকার কে হবেন তা নিয়ে শাসক ও বিরোধী শিবিরের মধ্যে ঐক্যমত তৈরি দূরে থাক, প্রোটেম স্পিকার নিয়েই দুই শিবিরের ধুন্ধুমার লেগে যায়। লোকসভা ভোটের পরে নতুন সাংসদদের শপথ গ্রহণের জন্য লোকসভার প্রোটেম স্পিকার নিয়োগ করা হয়, তারপরে লোকসভা স্পিকারের জন্য নির্বাচন হয়। প্রথা অনুযায়ী সবথেকে বেশিবারের সাংসদকেই প্রোটেম স্পিকার নিয়োগ করা হয়। সেই হিসেবে আটবারের সাংসদ সুরেশকেই প্রোটেম স্পিকার নিয়োগ করা হবে বলে ধরে নেওয়া হয়েছিল। কিন্তু গত বৃহস্পতিবার রাতে রাষ্ট্রপতি সাতবারের সাংসদ ভর্তৃহরিকে প্রোটেম স্পিকার নিয়োগ করেন। তিনি ভোটের আগে বিজু জনতা দল থেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন। প্রোটেম স্পিকার পদে ভর্তৃহরি মাহতাবের নিয়োগ নিয়ে প্রথম থেকেই সুর চড়িয়েছিলেন বিরোধীরা। সংসদীয় রীতির বিরুদ্ধে গিয়ে ভর্তৃহরিকে প্রোটেম স্পিকার নিযুক্ত করা হয়েছে বলে অভিযোগ তাঁদের। এবারের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তাই সরকার গঠনের জন্য নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল এবং চন্দ্রশেখর নাইডুর তেলেগু দেশম পার্টির ওপর নির্ভর করতে হয়েছে তাদের। সংখ্যার জেরে 10 বছর পর এবার বিরোধী দলনেতা নিয়োগ করতে চলেছে কংগ্রেস। পাশাপাশি স্পিকার পদ না পেলেও প্রোটেম স্পিকার বিরোধী শিবির থেকেই নিয়োগ করা হতে পারে বলে জল্পনা চলছিল, কিন্তু সেই জল্পনায় জল ঢেলে দিয়েছে বিজেপি। কটক থেকে সাতবারের সাংসদ লোকসভা নির্বাচনের আগে দলবদল করে বিজেপিতে আসা ভর্তৃহারিকে প্রোটেম স্পিকার নিযুক্ত করা হয়েছে, জানিয়ে জোর তরজা শুরু হয়েছে। প্রোটেম স্পিকার পদে সবচেয়ে অভিজ্ঞ সাংসদকে নিয়োগ করারই রীতি চলে এসেছে। বিজেপি সেই রীতির বিরুদ্ধে গিয়ে নিজেদের সাংসদকে পদে বসিয়েছে বলে সরব বিরোধীরা। লোকসভা স্পিকার নির্বাচিত না হওয়া পর্যন্ত সংসদের কাজকর্ম চালিয়ে যেতে প্রোটেম স্পিকার নিয়োগ করেন রাষ্ট্রপতি। বিরোধীদের অভিযোগ, কংগ্রেসের কে সুরেশ সবচেয়ে প্রবীণ এবং দীর্ঘ সময় সাংসদ হওয়া সত্ত্বেও তাকে প্রোটেম স্পিকারের দায়িত্ব দেওয়া হয়নি। লোকসভা নির্বাচনের পরে সোমবার শুরু হয়েছে 18তম লোকসভার প্রথম অধিবেশন, চলবে 3রা জুলাই পর্যন্ত। 27শে জুন শুরু হবে রাজ্যসভার অধিবেশন। তবে অধিবেশন শুরুর আগে থেকেই প্রোটেম স্পিকার নিয়োগ শাসক বিরোধী তরজা তুঙ্গে। ব্যুরো রিপোর্ট, samay kolkata।